ওগো মোর প্যার নবি তুমি সৃষ্টির সবি তুমি মাহবুবে খোদা শাহেদো জাহান তুমি মাহবুবে খোদা শাহেদো জাহান আমারি মা নামর দীন আমর জান আমারি মা নামর দিন আমর জান তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা যে তাতে তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা যে তাতে ইয়ানাবি তব কাছে পাই সে প্রাণ ইয়ানাবি তব কাছে পাই বেসে প্রাণ আমার মান নামর দিন আমর জান আমারি মান নামর দিন আমর জান ও গু মোর প্যার নবি তুমি সৃষ্টির সবি তুমি খোদা শাহেদু জাহান তুমি মাহবু বেখোদা শাহেদু জাহান আমার মান আমার দিন আমার যান আমার ইমা আমার দিন আমার যান ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি কবরে আসো তুমি ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি কবরে আসো তুমি তোমারই ভালোবাসা মিনের রিমান তোমারই ভালোবাসা মিনের রিমান আমারি মা আমার দিন যান আমারি মা আমার দিন আমার যান ওগো মোর প্যারা নবি তুমি সৃষ্টির সবি। তুমি খোদা শাহেদু জাহান তুমি মাহবু বেখোদা শাহেদু জাহান আমার মা নামর দিন নামর যান আমারি মা নামর দিন আমর যান आमारी मान अमर दी अमर जान